দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, কি নাম আপনার?
চাঁদনি।
চাঁদনি।
জি।
মাশাআল্লাহ, আপনার তো অনেক সুন্দর নাম, এটা আপনি জানেন?
না।
জানেন না?
না।
অনেক সুন্দর একটা নাম। বয়স কত আপনার?
বয়সটা 18 ভাইয়া।
দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা ক্যান্টনমেন্ট।
কুমিল্লাতে থাকেন?
ক্যান্টনমেন্টে থাকি।
সুপ্রিয় দর্শক, আমরা তার সাথে কথা বলছি, চাইলে সেম আপনারাও তার সাথে এভাবে কথা বলতে পারবেন। তবে স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা তার সাথে কথা বলতে পারবেন। আপু শুনতে চাই, এই যে আপনি আমার সাথে ফোন করে কথা বলতেছেন যে নাম্বার থেকে, এই নাম্বারটাই কি আমি দর্শকদেরকে দিয়ে দিব?
হ্যাঁ ভাইয়া, এই নাম্বারটাই।
সবসময় দর্শক আপনাকে কি এই নাম্বারে পাবে?
জি ভাইয়া।
দর্শক কি আপনাকে সবসময় এই নাম্বারে পাবে? এই নাম্বারে পাবে?
হ্যাঁ ভাইয়া, সবসময় আমাকে পাবে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা এই নাম্বারে কল করবেন। কল করার আগে বলে রাখা ভালো, পুরো কথা না শুনে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কোনো লাভ হবে না। আগে পুরো কথা শুনবেন, শুনে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। কল করলে আপনাদের সাথে কথা বলবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে তাকে কল করবেন, এর আগে কল করবেন না। তো আপু শুনতে চাই যে আপনি মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন যদি একটু বলতেন।
ভাইয়া, আমি মনের মানুষটা এমন একজন মানুষ চাই যে আমার বিপদ আপদে পাশে থাকবে, আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমাকে কখনো একা পথে ছেড়ে যাবে না।
আচ্ছা
আমার ভাইয়ের পড়াশোনা খরচটা চালাইবে, আমার আম্মুর ওষুধ খরচ চালাইবে। এমন একজন মানুষ পাইলে ভাই আমি তাকে বিয়ে করব।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা এক এক করে অনেকগুলো তথ্য নিব। যতটুকু আপনাদের সম্ভব ততটুকু তো আমি নিতে পারবো না, তাই আপনাদের প্রয়োজন, আপনারা যতটুকু প্রয়োজন হবে আপনাদের, আপনারা নিজেরা ওনাকে ফোন করবেন। ফোন করলে বুঝতে পারবেন, বা ভালোবাসার যারা ভালোবাসতে চাইবেন তারাও কল করতে পারবেন। তো আপু, আপনি এই মুহূর্তে মানে আপনাকে যদি কেউ ফোন করে, কল কি ধরবেন না কেটে দিবেন?
না ভাইয়া, ফোন ধরবো।
সত্যি?
হ্যাঁ সত্যি।
অনেকে বলে রিসিভ করে না, কিন্তু রিসিভ না করলে কিন্তু জীবনে বিয়ে হবে না, মনে রাখেন, অভিশাপ দিয়ে দেবো।
না ভাইয়া, ফোন দিলে আমি রিসিভ করব।
তার মানে বিয়ে বসার জন্য আপনিও পাগল আছেন, বুঝা গেছে। বিয়ে বসতে মনে যায় না? আচ্ছা,
ভাইয়া, মানুষ আর কতকাল একা থাকে ভাইয়া, জীবন সঙ্গী তো দরকার পড়েই।
কি কন, আমি বুঝতে পারি না। এই যে অনেক সময় অনেকে যে বিয়ে বসে না, তারা কিভাবে থাকে?
না ভাইয়া, এটা ভুল বল।
এটা ভুল বললাম?
পুরুষের জীবনে নারীর দরকার পড়ে, তেমন নারীর জীবনেও পুরুষের দরকার পড়ে।
আমি জানি না, ছোট মানুষ তো, তার জন্য এগুলো বুঝি কম।
আচ্ছা প্রিয় দর্শক, একটু ফান করলাম ওনার সাথে। এবার একটু কাজের কথা বলি। আসলে প্রত্যেকটা মানুষ চায় যে তার জীবনটা সুন্দর হোক এবং সে ভালো একটা মনের মানুষ পাক, কথা বলুক, হাসি খুশি থাকুক, প্রত্যেকটা মানুষ চায়, কিন্তু সবার কপালে হয়তো বা থাকে না। তাই আমি বলবো, আপনারা যারা মনের মানুষ চাচ্ছেন, খুঁজে পাচ্ছেন না, বয়স হয়ে গেছে অনেক, তারা চাচ্ছেন যে এই বয়সে তো বউ পাবো না, আমি বলবো যে হ্যাঁ, বউ আপনার জন্য রেডি। বউ তো আপনারা মনে করেন যে অবশ্যই খালি খুঁজতেছে যে পাচ্ছে না। তো অবশ্যই আপু প্রত্যেকটা কল রিসিভ করবেন, ঠিক আছে?
হুম।
আপু কথা শুনতেছেন?
হ্যাঁ ভাইয়া শুনতেছি, ফোন রিসিভ করব।
আচ্ছা ঠিক আছে, প্রতিটা কল রিসিভ করার জন্য আপনাকে আহ্বান করে রাখছি। প্রতিটা কল রিসিভ করবেন এবং আমার দর্শকেরা যারা আছে তারা আপনাকে যত পারে তত ভালোবাসা দিবে, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। দর্শক, আপনারাই আপনাদের প্রয়োজন অনুযায়ী তথ্য নিতে পারবেন।